এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ঘুরতে ঘুরতে একেবারে কেআরবি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ গোঘাটের বিভিন্ন গ্রামের পূজা তুলে ধরছি এবং শহর থেকে গ্রাম সব জায়গায় ARAMBAGH POST পৌঁছে যাচ্ছে। আর এই মুহূর্তে রয়েছি গোঘাটের মধুবাটি গ্রামে। মধুবাটি সার্বজনীন দুর্গা উৎসব এবছর প্রথম হচ্ছে, সেখানে কি হচ্ছে না হচ্ছে দেখাবো, চলুন দেখাই। প্রতিষ্ঠিত মন্দির চলে যাব আমরা এবং দেখাবো। তার আগে সন্ধ্যারতি চলছে, চলুন ঢাকের আওয়াজ শুনুন। এবার একেবারে মণ্ডপে মণ্ডপে সন্ধ্যারতি চলছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং কি বলবেন, এবং এখানের মা দুর্গা ডাকের সাজে সাজানো হয়েছে, পাশাপাশি যা সব রয়েছে দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
মধুবাটি গ্রামে বাসী বৃন্দদের উদ্যোগে মধুবাটি সার্বজনীন দুর্গোৎসব চলছে, এবছর প্রথম বর্ষ। মুহূর্তে মধুবাটি যারা গ্রামবাসী বৃন্দ তারা মিলে যে পূজা আয়োজন করেছেন এতক্ষণ ধরে, সেগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদের। কি মনে হলো আপনাদের? যেমন আমাদের কেআরভি পূজা পরিক্রমা চলছে, তার বিচারক মণ্ডলীরা বিচার করছেন, বিচার পর্ব চালাচ্ছেন একেবারে, সেই দিক দিয়ে এইখানে কেমন লাগলো, কেমন কি মনে হলো আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রথম বছর পুজোতে কতটা নজর কাড়লো এই প্রতিমা, কতটা নজর কাড়লো এই মণ্ডপ বা প্যান্ডেল, লাইটিং, পরিবেশ, আর যা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন তারা কতটা নজর কেড়েছে বলতে হবে আপনাদের কমেন্ট বক্সে। আর এই মুহূর্তে যারা উদ্যোক্তা, মেন উদ্যোক্তা, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মধুবাটি গ্রামে নতুন করে দুর্গাপূজা হচ্ছে, এই বছরই প্রথম বছর, কি বলবেন সেই নিয়ে, তারা কি বলছেন, কিভাবে এই উদ্যোগ নেওয়া হলো, কি বিশেষত্ব এবছরের পুজোতে রয়েছে?
দেখুন, প্রথমত হচ্ছে আমাদের এই পুজোটি প্রথম বৎসর। মধুবাটি আমাদের মায়ের পুজো, গাজন, বিভিন্ন পূজা অর্চনা হয়। শুধুমাত্র দুর্গা প্রতিমার একটু অভাব ছিল, সেটা আমরা কুড়ি দিনের আলোচনাতে কিছু বয়োজ্যেষ্ঠ কাকা দাদা এদের আলো কুড়ি দিনের আলোচনাতে আমরা এই প্রতিমাকে আনতে পেরেছি বা মাকে আমরা এখানে বসাতে পেরেছি। তা এখানে টোটাল আমাদের অবদান যেমন তেমন টোটাল গ্রামবাসীর অবদান সর্বোপরি সবার, কারণ সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সাহায্যের হাত না বাড়িয়ে দিলে এত বড় একটা মহাযজ্ঞ, মানে দুর্গাপুজো মুখের কথা নয়, সেটা করা কোনো মতেই সম্ভব হতো না। তা বাদে আমাদের ব্যবসাদার বৃন্দ কিছু আছেন যারাও আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর এইটার মোটামুটি আমরা যা প্রতিমাটা যেভাবে করেছি, আগামী বছর এর থেকে আরও বৃহৎ কিছু নিয়ে যাব অন্য জায়গায়, অন্য মাত্রায়, তো সেটা আমরা আশা করব। এবং আমরা দশমীর পরের দিন মোটামুটি প্রায় তিন হাজার লোকের প্রসাদের আয়োজন করেছি, যার কুপন ওখানে কাটা হচ্ছে, আপনারা দেখেছেন। তো প্রসাদও আমরা খাওয়াবো মধ্যাহ্নে।
নাম পরিচয়?
সত্যরঞ্জন কর, আমি গ্রামবাসী এখানে।
কি বলবেন, কি আয়োজন যেমন হচ্ছে, কি কি হয়, আর এই ফান্ড কোথা থেকে আসে?
প্রথমেই আপনাদের কেআরবি একাডেমিকে আমাদের মধুবাটি গ্রামবাসীদের পক্ষ থেকে যে দুর্গোৎসব কমিটি, তাদের পক্ষ থেকে আপনাদেরকে আজকে শুভ মহানবমী, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই শুভ মহানবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনারা আমাদের এখানে কভার করার জন্য। প্রথমত আমাদের এখানে দীর্ঘদিনের দাবি ছিল, <clears throat> মধুবাটি গ্রাম একটা ঐতিহ্যমণ্ডিত গ্রাম। এই গ্রামে অনেক সফল মানুষ এখানে আছেন, অনেক ডাক্তারবাবু আছেন, এখানে আমাদেরই একজন ছেলে কাকদ্বীপে এই মুহূর্তে এসডিও রূপে আছেন। মানে আমাদের সবার ডিমান্ড ছিল এখানে একটা দুর্গাপুজো হওয়া, কারণ এই যে পরিবেশটা দেখছেন, ডান দিকে আমাদের আমাদের পিছনে ডান দিকে দেখবেন শিবের মন্দির, দীর্ঘদিন যাবৎ গাজন হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, পূজা অর্চনা হয়। সামনে রাধারানীর মন্দির, তার পাশে আমাদের আছে <clears throat> মধুবাটি গ্রাম ষোলোআনার যে বেদি মানে মায়ের মন্দির, বিশালক্ষী এবং শীতলা মন্দির। এই নিয়ে ঐতিহ্যমণ্ডিত মানে পুজো অর্চনা নিয়েই মধুবাটি গ্রামের লোকেরা বেশিরভাগ থাকেন। কিন্তু একমাত্র অভাব ছিল এটাই, কারণ শিব মন্দিরের সামনে এবং মায়ের মন্দিরের সামনে এটা আমাদের গ্রামবাসীদের ডিমান্ড ছিল। হঠাৎ করে চব্বিশ দিন আগে আমরা সবাই মিলে মানে গ্রামবাসীরাই, বয়স্ক যারা আমাদের আছেন, আমাদেরকে বলেন যে একটা দুর্গাপুজো করলে হতো না। তো চব্বিশ দিন আগে, আজ থেকে চব্বিশ দিন আগে আমরা মিটিংটা করি। মিটিংয়ে আমাদের স্বতঃস্ফূর্ততা দেখে আমার মানে আমরা খুব আপ্লুত হয়েছিলাম। একশো কুড়ি জন প্রথম দিনের মিটিংয়েই এসেছিলেন এবং সেদিনই আমরা সিদ্ধান্ত করি যে আমরা নিষ্ঠা সহকারে এবছর করব, কারণ বেশি হাতে সময় নেই। আমরা লাইট করতে গেছিলাম, পাইনি, কারণ বিভিন্ন জায়গায় বুক হয়ে গেছিলো। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো দল সেরকমভাবে আমরা পাইনি এবছর। সেই কারণে আমাদের গ্রামের কচিকাঁচাদেরকে নিয়ে আমরা মায়ের মন্দিরেই যেটুকু যা করেছি আর কি, পুজোর পর গ্রামের কচিকাঁচারাই কবিতা আবৃত্তি বা শঙ্খবাদন এইসবগুলো করেছি। হ্যাঁ, এই এইরকমভাবেই এবছর চালাচ্ছি। আশা করব আগামী দিন গ্রামবাসীদের পাশাপাশি আমাদের যারা আরও মানে ঐতিহ্যকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যারা এখানে ডাক্তারবাবু বা আমাদের একজন মধুসূদন মণ্ডল বলে এসডিও আছেন, আমাদের গ্রামেরই ছেলে, কাকদ্বীপে আছেন, ওরাও সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমাদের মঙ্গলদা বলে একজন আছেন, উনি আর্মিতে আছেন, উনি একদম পঞ্চমীর দিন থেকে এখানে আমাদের সঙ্গে সর্বদা সময় দিচ্ছেন, সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
একেবারে অনেক লেট হয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করছি যে আপনাদের এই খবর দেখানোর, যে যেভাবে প্রথম বছর এই পূজা শুরু হলো, সাফল্য কামনা করি ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। যেভাবে তাদের উদ্যোগ রয়েছে, যা কিছু হচ্ছে, যেভাবে মূর্তি বা প্রতিমা করা হয়েছে, সেটা কিন্তু নজর কাড়া বলা যেতে পারে। কি বলবেন আপনারা? আপনারা অবশ্যই বলবেন। আমি একটা জিনিস বলতে চাইবো যে রাজ্য সরকার তো সব জায়গায় অনুদান দিচ্ছে, আপনারা তো প্রথম বছর চব্বিশ দিনের মাথায় পুজো, তাহলে রাজ্য সরকারের কাছে কি আবেদন করবেন?
না, রাজ্য সরকারের অনুদানের যে ক্রাইটেরিয়াগুলো, সেই ক্রাইটেরিয়া তো আমরা এবছর ফিল আপ করতে পারবো না ওই কম সময়ের মধ্যে। আগামী দিন যদি সুযোগ থাকে আমরা সেটা চেষ্টা করবো অবশ্যই।
একেবারে দেখার বিষয়। আপনার নাম?
আমার নাম সন্তু মুখার্জি। আমি।
পাবেন। এই প্রথম বছর আপনাদের পুজো, অন্যান্য জায়গায় যেতে হচ্ছিল, এখন এখানে।
হ্যাঁ, প্রথম বছর এখানে পুজো হচ্ছে, খুবই সবাই মানে আমরা আনন্দিত, খুব পুরো গ্রামবাসী মিলে সবাই খুব আনন্দ করছি, উপভোগ করছি। মাকে যে এইভাবে আমরা আরাধনা করতে পারবো এটা কখনো আশা করিনি। খুব কম দিনের মধ্যেই তো আহ, মানে আয়োজন করা হয়েছে, তো সবাই খুব আনন্দ করছি, খুব উপভোগ করছি। আহ, মায়ের পুজো মূর্তিও খুব আহ, মানে এত সুন্দর মূর্তি হয়েছে, আর হচ্ছে সবাই খুব খুশি আমরা।
কি নাম আপনার?
আমার নাম সোনামণি মুখার্জি, এখানে গ্রামবাসী।
কি আপনি কি বলবেন?
না, খুবই তো ভালো লাগছে এখানে পুজো হচ্ছে। চাইবো যাতে পরের পরের বছর আরো ভালো করে হয়, আরো বড় করে হোক যাতে, সেটাই চাইবো।
নিজেদের পুজো যখন এই মন্দিরে হচ্ছে তখন কি আর অন্য কোথাও যাওয়ার অবকাশ থাকছে?
না না, এখানেই সবসময় আছি, পুজো দেখছি, পুজোটা ভালো করে এনজয় করতে পারছি আর কি।
সেই সুযোগ আর হচ্ছে না।
মানে বেড়ানো, অন্য প্যান্ডেল হপিং সেগুলো তো ঠিক আছে, কিন্তু এখানে পুজোটা ভালো করে হচ্ছে।
সেগুলো কি প্যান্ডেল হপিং করতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সেগুলোও হচ্ছে, পুজোটা এখানে দেখছি, বাইরে আলাদা প্যান্ডেল হপিং তো হচ্ছে।
একেবারে অনেকজনের সঙ্গে কথা বললাম, বেশ আহ, আরো কয়েকটি মণ্ডপ তুলে ধরার বাকি রয়েছে। আজ বিজয়া দশমী কোথাও কোথাও হবে, আবার কোথাও কোথাও অপেক্ষা করা হবে, কারণ বার পড়েছে বৃহস্পতিবার। কি বলবেন এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর আহ, নজর রাখুন আরামবাগ পোস্টে। আমি এতক্ষণ ছিলাম মধুবাটি এই মন্দির প্রাঙ্গণ থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।